Wish you a merry Christmas to my all friends. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের আমি একটা নতুন জায়গায় নিয়ে যাব, যেখানে আমি আগে কখনো যাইনি। এটা হলো একটা church. এই রাস্তাটা দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি। রাস্তার দুধারে কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে দেখো, খুব ভালো লাগছে। এটা চার্চের মধ্যে চলে এসছি আমরা। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো চার্চটাকে, আর জিসাসকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের লাইটিং, কালারফুল, তার সঙ্গে অনেক রকমের ক্যান্ডেল, খুব ভালো লাগছে দেখতে। আর এইটা না একটা ছোট্ট গ্রাম বানানো হয়েছে। এখানে গ্রামের সিন বিভিন্ন ধরনের, যেখানে দেখানো হয়েছে সান্তা ক্লজ সবাইকে গিফট দিচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, খুব ভালো। আর এটা মাতা মেরিকে দেখানো হয়েছে। মা মেরি তার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে। অসাধারণ। অনেক দিনের একটা স্বপ্ন আজ আমার পূরণ হলো। আমি অনেক দিন ধরে ভাবতাম আমি একদিন church দেখবো, চার্চে যাব, কিন্তু আজকের 25 ডিসেম্বরের দিনে এটা পূরণ হবে আমি ভাবতে পারিনি। যাই হোক, সবাই খুব ভালো থেকো, টাটা।